আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে চিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে আপনারা জানেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ সবান আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শহীদ হাত এবং পাহারা পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশে বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সত্তর সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারাই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণ আমার আমরা আমরা চাই চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানার গুলো খুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে আসছে তাদেরই লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই সন্ত্রাসী এবং লোক দিয়ে কাজগুলো করাতে হয় ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলাম পন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকার গণিত হবে উপদেষ্টা যিনি মাননীয় যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন যিনি স্বরাষ্ট্র যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন প্রশাসন হবেন জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও হাসিনাকে দেশ আগেও দলকানা প্রশাসনকে পিলারের থাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করে বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সমৃদ্ধ তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন জ্বালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে